যদি পড়তে হয়, যখন পড়বো ভাববো তখন মোবাইলটা সবসময় দূরে রাখো ভাই, নাহলে পড়া হবে না। যদি কাছে মোবাইল থেকে টিং টং করে এই মেসেজগুলো আসবে সঙ্গে সঙ্গে, ওই কে এসছে দেখি তো, দেখিয়ে নি একবার, 5 মিনিট পর রাখছি। এই 5 মিনিট করতে করতে 5 ঘন্টা কেটে যাবে, বুঝতে পারবে না। তাই জন্য যদি পড়বো যখন ভাবছি তখন পড়বো মানে পড়বো, কোনো মোবাইল থাকবে না কাছে, কোনো কিছু থাকবে না, শুধু একটা জলের বোতল আর খাতা বা বই, যেটা নিয়ে পড়তে বসেছি বা যেটা দরকার, মানে যেগুলো প্রাইমারি নিডস সেইগুলো থাকবে, কোনো ফোন টোন কিচ্ছু না, পুরো সাইডে রেখে দিতে হবে। নাহলে নেশা এগুলো আর কিচ্ছু না, তুমি জীবনে পড়তে পারবে না, এমনই এগুলো নেশা। তুমি যখন পড়বো ভাববা যে ঠিক আছে আমি পড়েই যাবো, পড়েই যাবো, পড়েই যাবো, কোনো দিকে তাকাবো না, কিছু করবো না, কিছু করবো না, এরকম একটা ব্যাপার রাখতে হবে, তবে হবে। আর তুমি যদি ভাবো না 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 এই এই সেই ওই ওই নেই করতে করতে সব গোলমাল। যদি পড়ার ইচ্ছা থাকে তো ব্যাস, স্টেবল এবং স্টেডি পড়ো, এরকমই নিয়ম।